Hi everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। তো welcome back to my channel Korobi's Echo. আজকে আমি আপনাদের সঙ্গে একটি স্পেশাল ডেজার্ট আইটেম শেয়ার করব। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নওয়াবি সেমাই। এই সেমাইটা কিন্তু খেতে অনেক মজা। তো কম বেশি কিন্তু সবাই এই সেমাইটা রান্না করে খেয়েছেন। তো আর যারা রান্না করেন না এখনও, আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি একদম সহজভাবে আপনাদের দেখানোর ট্রাই করছি। তো চলুন শুরু করা যাক। আমি এই নওয়াবি সেমাইটা রান্না করার জন্য এখানে নিয়েছি বনফুলের স্পেশাল লাচ্চা সেমাইটা। তো এখানে কিন্তু 400 গ্রাম পরিমাণ লাচ্চা সেমাই ছিল। তো আমি এই যে প্যাকেটটা এখন কেটে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে আমি সেমাইগুলো ঢেলে নিব। তো এই যে আমি সেমাইগুলো ঢেলে নিচ্ছি। এখন আমি চুলায় একটু ফ্রাই প্যান বসিয়ে দিব। তো ফ্রাই প্যানটা যখন আমার একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ইউজ করতে পারেন। তো আমি ঘি দিয়েই রান্নাটা করে নিয়েছি। তো এই যে বাটারটা আমি ঘিটা আমি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা যখন একটু গলে যাবে, ঘিটা গলে গেলে এখানে আমি কিছুটা কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে এটা আমি হালকা বাদামি করে ভেজে নিব। তো এই যে আমাদের কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। এখন আমি এই ঘিয়ের মধ্যেই লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে একদম লো হিটে এটা ধীরে ধীরে ভেজে নিতে হবে, যেন কোনোভাবেই সেমাইটা পুড়ে না যায়। তো এই যে সেমাইটা আমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নিব। তো আমি এই সেমাইটা দিয়ে দেওয়ার পরে একটু ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু 4 চামচ চিনি এবং 4 চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি। তো আনফর্চুনেটলি আমি ক্লিপটা খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই এখানে গুঁড়ো দুধ এবং চিনিটা ইউজ করবেন। তো দেখুন আমাদের কিন্তু সেমাইটা ভাজা হয়ে গেছে অলরেডি।
দেখুন একদমই কিন্তু মচমচে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা উঠিয়ে নিব। তো আমি নওয়াবি সেমাইটা যেই পাত্রে সার্ভ করে নিব সেই পাত্রে আমি এখানে অর্ধেকটুকু ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব আর অর্ধেকটুকু সেমাই আমি রেখে দিব। এটা যেহেতু তিনটা লেয়ারে হবে, তো নিচের লেয়ারে আমি আগে অর্ধেকটুকু লাচ্চা সেমাই দিয়ে দিলাম এবং একটা স্প্যাচুলার সাহায্যে এটা চেপে চেপে বসিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে কিংবা চামিচ দিয়েও এটা বসিয়ে নিতে পারবেন। তো আমি এই যে অর্ধেকটুকু সেমাই এটা এখন আমি সুন্দরভাবে এটা বসিয়ে দিব চেপে চেপে। তো দেখুন আমি একদম পারফেক্টভাবে এটা বসিয়ে নিয়েছি। এখন আমি চুলায় 1 কেজি জাল করা দুধ নিয়ে নিব এবং অবশ্যই কিন্তু আমাদের জাল করা দুধ নিয়ে নিতে হবে। তো এখন আমি একটু কাস্টার্ড পাউডার রেডি করে নিব। তো এই জন্য এখানে আমি 4 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখন আমি এখানে পানি দিয়ে দিব, দিয়ে দিয়ে এই কাস্টার্ড পাউডারটা আমি লিকুইড করে রেখে দিব। এখন আমি দুধের মধ্যে 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যেন দুধটা একটু ঘন হয় এই জন্য। আর আমি পরিমাণ মতো এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই দুধটা আমি অনবরত নাড়তে থাকবো। দুধটা কিন্তু একদম লো হিটে এবং অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দুধটা লেগে যাবে। এখন আমি লিকুইড করে রাখা কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে আবারও আমি নাড়তে থাকবো দুধটা। এখন আমি এই পর্যায়ে আমি বাসায় বানানো ক্রিমটা এর মধ্যে দিয়ে দিব। এখন আমি এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমি লিকুইড করে নিয়েছি। এখন ওই যে একটা লেয়ারের উপরে আমি এই ক্রিমটা দিয়ে দিলাম। এখন আমি ওপরে আবারও অর্ধেকটুকু ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। তো এটা সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু এখানে 400 গ্রাম পরিমাণ সেমাই নিয়েছি, তো আমাদের যেই পাত্রে আমরা সার্ভ করেছি এই পাত্রটি একটু বড় হয়ে গেছে, যার কারণে সেমাইয়ের লেয়ারটা একটু পাতলা হয়ে গেছে। তো আপনারা কিন্তু একটু ছোট পাত্রে পরিবেশন করে নেবেন, তাহলে লেয়ারটা একটু মোটা দেখাবে। আর আমি এখানে সেমাইটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম, চেরি, কাঠবাদাম এগুলো কুচি কুচি করে কেটে উপরে আমি পরিবেশন করে নিয়েছি। তো এই সেমাইটা যখন আমাদের সার্ভ করা একদম হয়ে যাবে, তখন আমরা এটা ঠান্ডা করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা ফ্রিজে রেখে দিব।
এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে ক্রিমটা জমে যাবে। তো পরের দিন সকালে আমি ফ্রিজ থেকে বের করে আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে, যার জন্য আমি একটা বাটিতে আমি একটু উঠিয়ে নিচ্ছি। বিলিভ মি, এটা খেতে অনেক মজা ছিল। আপনারা একবার হইলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন। আমি কিন্তু একদম সহজভাবে আপনাদেরকে রান্নাটা করে দেখিয়েছি। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।